আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। তোমরা কি অ্যাপস লক করতে চাও? তাহলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তার জন্য আমরা চলে যাব গুগল সেটিংস অপশনে। আমরা সেটিং অপশনে যাওয়ার পরে নিচে একটু স্ক্রল করে দেখব, এখানে রয়েছে আরেকটি সেটিংস অ্যাপ লক, ঠিক আছে? তো আমরা অ্যাপ লকে ক্লিক করে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সফটওয়্যার লক, তো এটি মানে অ্যাপস লক আর কি। তারপর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনার ফোনের যে লকটি রয়েছে সে লকটি দিয়ে নেবেন, ঠিক আছে? আমি আমার ফোনের লকটি দিয়ে নিচ্ছি। এখানে ফোনের লক বলছে না, বলছে যে একটি পার্সোনাল লক দেন। তো আমি কি লক দিয়ে দিচ্ছি। লক দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করে দেবো। দেখুন এখানে অনেক সফটওয়্যার অটোমেটিকলি লক হয়ে আছে, ঠিক আছে? তো সেটিকে আমরা আনলক করে দেবো, ঠিক আছে? আনলক করে দিয়ে এবার কি করব, আমরা আবার নেক্সটে চলে আসবো। তারপর এখানে বলতেছে আপনি ফিঙ্গার দিয়ে বা ফিঙ্গার দিয়ে লকটি দিতে হবে, ঠিক আছে? তো আমরা ফিঙ্গারটি দিয়ে নিলাম। আমরা কি লক করব? আমরা লক করব গুগল প্লে স্টোর, ঠিক আছে? এ দেখুন গুগল প্লে স্টোর লক, আমরা এখানে লক করে দিলাম। আপনারা চাইলে আপনাদের ফোনের গ্যালারিও লক করতে পারেন এখান থেকে, বা আপনাদের পার্সোনাল জিনিস যদি থেকে থাকে তাহলে গ্যালারি লক করতে পারেন। তারপর রয়েছে হোয়াটসঅ্যাপ লক, ঠিক আছে? আমরা হোয়াটসঅ্যাপ লক করব না। তারপর রয়েছে অ্যান্ড গুগল লক, গুগল লকও আমরা করব না। তারপর রয়েছে বিভিন্ন অ্যাপসের লক আপনারা করতে পারবেন। তো আমরা এবার বের হয়ে আসবো। তো এবার যদি আমরা গুগল প্লে স্টোরে যেতে যাই, দেখুন এখানে আমার লকটি চাচ্ছে, ঠিক আছে? তো আমার ফিঙ্গারটা আমি দিয়ে ওপেন করে নিলাম, ঠিক আছে? তো বিষয়টি বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে একটি লাইক করে পাশে বেল আইকনটি অন নোটিফিকেশন বাজিয়ে দিবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।